হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে।
এক গ্রামে থাকত এক গরিব বুড়ি। তার ছিল না কোনো সন্তান, জমি বা ধনসম্পদ। তার একমাত্র সাথী ছিল একটি দুধালো গরু। বুড়ি প্রতিদিন গরুকে স্নেহ করে খাওয়াত, পরিষ্কার করত আর ভালোবাসা দিয়ে দেখাশোনা করত। গরুটিও বুড়ির যত্নে প্রতিদিন প্রচুর দুধ দিত। প্রতিদিন সকালে বুড়ি হাঁড়ি ভর্তি দুধ নিয়ে হাটে যেত। তার দুধ খাঁটি ও সুস্বাদু ছিল বলে সবাই কিনতে আসত। দিনে দিনে তার রোজগার বাড়তে লাগল। সে আরেকটা গরু কিনল, তারপর আরও একটা। বুড়ি এখন শুধু দুধ নয়, আরও অনেক কিছু বিক্রি করত। বুড়ি ঘরে বসে দই, ঘি আর ছানা তৈরি করত। এসব বিক্রি করে তার আয় বাড়ল। সবাই বলত, এই বুড়ির দুধের জিনিস সেরা। বছর না ঘুরতেই বুড়ি ছোট একটা গরুর খামার করল। তার ঘর বড় হল আর সে হয়ে উঠল গ্রামের দুগ্ধরানী। এই গল্প থেকে আমরা শিখি, পরিশ্রম, ধৈর্য আর সততা থাকলে ছোট শুরু করেও বড় সাফল্য পাওয়া যায়।
গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটি পছন্দ হলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পে আবার দেখা হবে। Bye bye.